বন্ধুরা আসসালামু আলাইকুম। বোনাস সেটআপ থেকে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, তাই না ভাই? আমরা অনেকে আছি বোনাস সেটআপ পাই নাই। তো বোনাস সেটআপ পাওয়ার জন্য ফেসবুকে আমাদেরকে বলতেছে যে আমরা ফেসবুকের কাছে যেন আবেদন করি। তবে বোনাস সেটআপ পাওয়ার জন্য কিভাবে আবেদন করবেন এই বিষয়ে আমি আপনাদেরকে এখানে স্ক্রিনের মাধ্যমে A to Z দেখিয়ে দেব, এবং কি আমি একটা ট্যাক্স দেব, সেই ট্যাক্স দিয়ে আপনি ইচ্ছে করলে পারেন আবেদন করার জন্য, আর নয়তো আপনি আপনার মতন করে আবেদন করে দিবেন। আমি তার আগে বলি, বোনাস সেটআপ পাওয়ার জন্য আপনাকে কি কি করা লাগবে। প্রিয় ভাই, বোনাস সেটআপ আপনাদের পিকচারের উপরে নির্ভর করবে। এক কথায় বলি, আপনারা যেই পিকচারগুলি আপলোড করবেন ওই পিকচারগুলি যেন ইউনিক হয়। ইউনিক যদি হয়, যদি পিকচারগুলিতে ভালো পরিমাণে একটা ভিউজ আসে, তাহলে কিন্তু সেখান থেকে আপনি বোনাস সেটআপটা পাবেন। আর বোনাস সেটআপ আমি পেয়েছি, আপনারা পেয়েছেন কিনা একটু জানাবেন। আর যারা পান নাই তারা অবশ্যই আমার এটা দেখে আবেদন করবেন। প্রিয় ভাই, বোনাস সেটআপের জন্য পিকচার প্রয়োজন, আর সে পিকচার থেকে আমাদের হাজার হাজার ভিউজ আসবে, ভিউজ থেকে আমাদের রিচটা বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। আপনি কি জানেন? অবশ্যই দৈনিক দুইটা করে পিকচার আপলোড করবেন, এটা হলো আমার অনুরোধ। যারা বোনাস সেটআপটা পান নাই, দুইটা করে ভিডিও পিকচার আপলোড করবেন। আর যারা পেয়েছেন, যদি মনে করেন যে বোনাস সেটআপ থেকে আমি টাকা ইনকাম করব, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনি বোনাস সেটআপ থেকে টাকা ইনকাম করার জন্য আবেদন করতে পারেন, প্লিজ। তাই আমার স্ক্রিনটা লক্ষ্য করবেন আপনারা। অবশ্যই বোনাস সেটআপের জন্য কিভাবে আবেদন করবেন সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। বোনাস সেটআপের জন্য আবেদন করার জন্য আপনি সর্বপ্রথম ফেসবুক অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে আসার পরে আপনার নামের উপরে ক্লিক করবেন। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা আছে, সেই প্রফেশনাল ড্যাশবোর্ডে লিখবেন, ঢুকবেন। ঢুকার পরে একটু স্ক্রল করে নিচে যাবেন, একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে আপনি দেখবেন যখন মনিটেশন, এই যে মনিটেশনে ক্লিক করবেন। মনিটেশনে ক্লিক করার পরে আপনি মনিটেশনে যখন ক্লিক করবেন তখন আপনাকে এভাবে একটা সার্চ দিবে। সার্চ দেওয়ার পরে এখানে এই যে দেখতেছেন বোনাস সেটআপের যে অপশনটা, সেটা এখানে শো করতেছে। আর বোনাস সেটআপের অপশনে যখন শো করবে তখন এই যে এরো আইকনের উপরে ক্লিক করবেন। এরো আইকনের উপরে ক্লিক করার পরে আপনাকে এরকম একটা অপশনে নিয়ে আসবে। এরকম অপশনে যখন নিয়ে আসবে তখন আপনি এরকম অপশনটাতে আপনি এখানে এই যে ইনভাইটিং, হ্যাঁ, I am inviting, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমি একটা লেখা লিখেছি, আমি একটা ট্যাগ দিয়েছি। আপনার ইচ্ছা করলে আমার কমেন্ট বক্সে সেই ট্যাক্সটা আছে, নিয়ে নিতে পারবেন। এবং কি এই ট্যাক্সটা আমি এখানে বসাই দিচ্ছি। অবশ্যই আমি যেভাবে আবেদন করেছি, আমার বিশ্বাস যদি আপনারা সেভাবে আবেদন করেন তাহলে সেই মানে ইনশাল্লাহ যদি আপনারা কন্টিনিউ যদি ফেসবুকের গাইডলাইনগুলি মানেন তাহলে আপনাকে সেই সেট আপটা দিবে ফেসবুক, আমার বিশ্বাস। আমি এখানে টাইপ করার পরে আমি এখানে এই যে পোস্ট করলাম, এখানে এখানে বললো, এই যে এখানে কিন্তু একটা লেখাও আছে অপশনাল, যদি আপনি ইচ্ছে করেন লিখতে পারেন, না ইচ্ছে করলেও লিখতে পারেন। তা আমি লিখে দিলে আমি মনে করি যে বেটার হয়, ঠিক আছে। তা আমি এখানে একটা লেখা আমি এখানে পোস্ট করলাম। এই যে আপনি আমার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমার কমেন্ট বক্সে আছে, সেখান থেকে নিতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনি টাইমলাইনে শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে দেখাই দিতে পারবেন, ঠিক আছে। ওনারাও যেন আপনার মতন এরকম বোনাস সেট আপটা দিতে পারে। এই যে এখানে সাবমিট করতে বলতেছে, আমি সাবমিট করে দিলাম। অলরেডি আমাকে এখানে শো করতেছে যে আমি এটার জন্য আবেদন করেছি ফেসবুক টিমের কাছে, আমাকে মানে বোনাস সেটআপের জন্য ফেসবুক আবেদনটা নিয়েছে, ঠিক আছে। এটা রিভিউতে থাকবে এক সপ্তাহ। যদি আপনার মনে হয় এক সপ্তাহ পরে আপনি আবার আবেদন করবেন, তবে এখান থেকে আর পারবেন না, আপনি সেটা হইতে হবে আপনার রিপোর্টিং অ্যান্ড প্রবলেম, সেখান থেকে আপনি আবেদন করবেন। আবার এখানে সাবমিট নিয়ে নিয়েছে, ঠিক আছে। যাদের এই অপশনটা এসেছে তারা অবশ্যই আবেদন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের বন্ধুবান্ধবকে দেখার জন্য সুযোগ করে দিবেন।